ছেলেকে দিয়ে আসলাম, আর এখন একটু হচ্ছে ডিম ম্যাগি বেঁচেছিল ছেলের টিফিনের থেকে অল্পটুকুনি, সেটা আমি নিলাম, কারণ আজকে হচ্ছে ওই তোমার দু প্যাকেট ম্যাগি করেছি, ইচ্ছা করি তো খিদা পেয়ে যায় তো। আর দেখো এখন কটা বাজে, এখন একটু খেয়ে ঠেয়ে না হচ্ছে রান্না করা স্টার্ট করলে পরে ভীষণ খিদা পায়, শরীরটাও খারাপ লাগে, এই জন্য একটু চলো আগে টিফিনটা সারি।
ছেলের যা চিন্তা ধরছে মা।
না না, আমার যে আগে
আচ্ছা কেন বলি কি আমি খারাপ কথাটা কি বলছি মা বলো তো? বাবা এত হাসতেছে, দিদুন এত হাসতেছে।
ওই তোদের ফটো তুললাম।
আমার এই বান্ধবীকে খালি মশাই ধরে।
না ডিলিট মারিয়ে দিছি, তো
টেরা টেরা করছে সব ফটো, কি টেরা টেরা?
ওই সবগুলো ডিলিট
এই কি টেরা টেরা?
এই যে এরকম এরকম করে উঠছি ওটাই।
আচ্ছা,
ঘাটটার বেঁকে গেছে।
আমার মুখটা যা আসছিল
ক্যামেরাটাতে,
না একটু ঠিক হয়েছে। হাই, আমরা এখন হচ্ছে দাদা বৌদির দোকানে, আমরা এখন খাবো হচ্ছে আলুর চপ। এই যে বৌদি,
ওই একটা একটা ভিডিও দেখ, ওই
পেছনে ওই যে বৌদি,
একটা ভিডিও দেখছিস?
কোনটা?
ওই যে বগুড়া, বাংলাদেশের বগুড়া যে
আমরা বাংলাদেশের লোক তো, আমরা সবার আগে। এই যে ভেচি ভেংচি কাটে।
না না, ওই আরেকটা
Together some bam bamboo.
ছেলে তো ওদিকে পড়ছে, এদিকে আমার রাতের রান্না স্টার্ট করে দিয়েছি। দিনের বেলা মাছের ঝোল সেরকম করতে পারিনি, এই জন্য রাত্রিবেলাতে হচ্ছে সেরে ফেললাম। হ্যালো গাইস, তো আজকে স্যাটারডে আর আজকে আবার ভ্লগটা আমি কন্টিনিউ করছি, কারণ কালকে রাত্রিবেলার পরের দিকে তোমাদেরকে রান্নার করার পরে আর কিছুই হচ্ছে দেখাতে পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে স্কুলের থেকে আসলাম। কারণটা কি হচ্ছে, ছেলের হচ্ছে আজকে পেপার চেকিং ছিল, সেটা দেখে নিয়ে এসেছি। নাম্বার মোটামুটি ঠিকই আছে। আর হচ্ছে এখন আপাতত তাড়াহুড়ো করে রান্না আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। হচ্ছে আজকে যেহেতু হচ্ছে নিরামিষ, ওর জন্য আলু পটলের ডালনা করছি, আলু বিমস দিয়ে হচ্ছে ভাজা, মানে প্রত্যেকটার সাথেই আলু হচ্ছে জড়িয়ে আছে আলুর। যাই হোক, তো হচ্ছে ওটা হচ্ছে আর সে ভেন্ডি পোস্ত। আপাতত হচ্ছে দিনের বেলার খাওয়ার হচ্ছে এটাই করছি। এখন তাড়াহুড়ো আছে ভীষণ, কারণ অলরেডি হচ্ছে বারোটা বাজে। তো চলো ঝটপট করে সব রান্নাবাড়ি কমেন্ট সরি কমপ্লিট করি, তারপরে হচ্ছে সারাদিনে কি করছি না করছি সবই দেখতে পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা সব কাজকর্ম শেষ করে নিয়ে এখন আমি চলে যাচ্ছি ছেলেকে নিয়ে তাইকুন্ডু ক্লাসে। সাড়ে চারটা বাজে এখন, আর হচ্ছে পাঁচটার থেকে ক্লাসটা হচ্ছে শুরু হয়ে যাবে।
গাইস, আমরা এখন যাচ্ছি তাইকুন্ডুতে।
তো অনেকদিন হলো যাওয়া হয় না, পরীক্ষাও ছিল, তারপরে নানান কারণের জন্য হচ্ছে যাওয়া হচ্ছিল না।
আজকে অনেকদিন বাদে যাওয়া হচ্ছে, মাঝখানে ওর এক্সাম ছিল, ওর জন্য অনেকদিন বাদ পড়ে গেছে।
তো আজকে ভাবলাম যে না আজকে নিয়েই যাই, না গেলে পরে অসুবিধা হবে, কারণ সামনেই হচ্ছে ব্ল্যাক বেল্ট হতে চলেছে স্বপ্নীলের, ওই জন্য হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি এখন।
এখন অবশ্য বেশি দিন যাই না, জাস্ট একদিন নিয়ে যাই, তার মধ্যেও মাঝে মাঝে বাদ পড়েই যায়। তো চলো মাঠে যাই,
আর আজকে হচ্ছে রোদটা দেখো প্রচণ্ড কড়া উঠেছে, অনেকে তো হচ্ছে আজকে মানে ধরে নাও কোলবালিশ বালিশ যা পারছে সবই দিয়েছে।
সাথে শেয়ার
তো যাই হোক, এখন আমরা এই রাস্তা দিয়ে আমরা চলছি, আমরা ডাইরেক্ট চলে যাব স্পোর্টস কমপ্লেক্সের মাঠে। তো ওখানে গিয়ে তোমাদের হচ্ছে কিছু কিছু তাইকুন্ডু দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস আমরা চলে এসেছি দেখো মাঠে, আর এখানে প্র্যাকটিস চলছে।
হলো বাড়িতে এসেছি, আর এখন হচ্ছে টুকিটাকি একটু জামা কাপড় যেগুলো ধোয়ানো হয়েছিল ওগুলো ভাঁজ টাজ করে উঠাচ্ছি, আর বাদ বাকি জামা কাপড়গুলো ধুতে দিলাম। কারণ হচ্ছে তাইকুন্ডু করে আসলো, তাইকুন্ডু করে আসাতে জামা কাপড়গুলো হচ্ছে তোমার ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছে, যা হয় আর কি মাঠে ঘাটে খেললে, তো সেটাই হয়েছে। ওই জন্য তাড়াতাড়ি করে হচ্ছে এসে নিয়ে আগে ধুতে দিলাম, নাহলে নোংরা জমে গেলে একবার অসুবিধা হয়, সহজে কিন্তু ইয়ে হতে চায় না।
গায়েস তো দেখলেই বাড়িতে জামা কাপড় গোছাচ্ছিলাম, তো হুট করে তোমাদের দাদা বললো যে একটু বেরোবে, তাই আমরা চলে এসেছি এখন যে ফুচকার যে একটা নতুন হচ্ছে হোটেল খুলেছে ছোটোখাটো করে ক্যাফে টাইপের, তো তিনকুনিয়া মোড়ের নিকটে, এটা তোমরা অনেকেই চেনো। তো আমি ফার্স্ট টাইম আসলাম বলে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমার দাদা দাদা খেলো হচ্ছে মোমো, আর আমরা দুজন খেলাম হচ্ছে বার্গার।
কেমন রে?
ফ্রেন্ডস তোমাদের আজকের এই ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্টস করে দিও। বাই।